অ্যাকশন। রান্না বাড়া চলতেছে, কি রান্তাছে? তুমি সকালে রান্না করলা?
সকালে রান্না শেষ, আবার হচ্ছে আমার মা পাঙ্গাস মাছ নিয়ে আইছে আড়ত থেকে, এখন তার কথা টাটকা আনছি, টাটকে রান্ধে এখন। আর আমার ফ্রিজে কিন্তু পাঙ্গাস মাছ আছে।
হুম, আমরা কি বাসি খাই?
মাছ হ্যাঁ না, মার মন তো ছিলে মিলে আনছে মাছ, একবারে সুন্দর করে ছিলে টিলে আনছে।
আমরা কি বাসি বাসি মাছ খাই? হুম হুম
এখন রান দেখ, রান্না পছন্দ করে, পাতলা ঝোল কষানি করে দে,
হুম, কষানি।
কষানি। আর হাজার হোক মায়ের মন। তা ভাবলাম আমার, আমি আবার যেটা রান্না করছি, আমার আমি যেটা রান্না করছি আমার স্বামী আবার নাও খেতে পারে।
তুমি একটু আগে রান্না করলা
মাকে আবার ভাত দিছিলাম, মা কয় এই তরকারি,
না? এটা তো ভালোই, টাটকিনি মাছ
তাই কথা এই তরকারি রান্না খাবিল
খাবেন ল,
না, এই তরকারি বলে রান্না খাবি না। তার কথা এখন হচ্ছে আমি জানা রান্ধে দিই। তাই আর মাছ ভাজা কষাতাছি, আর এদিকে ডাল আছে, কালকে রাত্রে ডাল রাঁধছিলাম।
ডাইলি তো ভালো জিনিস।
হ্যাঁ, আর সেই পরিমাণে আজকে শুক্রবার তো মনে করো
শুক্রবারে মানুষের গোস টোস খায়,
আমাগো আবার আমরা কি চাকরি চাকরিজীবী মানুষ নাকি যে চাকরি করি যে হচ্ছে শুক্রবারের উপলক্ষে পোলাও মাংস খাতে হবে? আমাদের যখন খাতে মন চায় তখন তখনই রান্না করে খাই, বুঝে নাই?
ভালো কথা।
আমাদের কোনো শুক্রবার শনিবার নাই,
প্রতিদিনই শুক্রবার,
প্রতিদিন আমাদের শুক্রবার না, মানে যখন মন চায় তখনই রান্না করে খাই।
তাহলে
এই যে ফ্রিজটা, এই যে মাছগুলো আনছিল, এই মাছগুলো এই যে এভাবে রাখলাম, গরুর গোস্তর মতো দেখা যায় না, এটাই এরকম করে চাপ দিয়ে রাখি তো, এই ফ্রিজে আমি এইভাবেই রাখি।
ডাইকা রাখো না কে?
আর ওইটার ডিপে সব ডিপ বক্স বক্স করা আছে।
ডিপে রাখতাম না। এই বড় ভর্তাগুলো একটু চিনিটা মিলাইতা খাইতাম।
আমরা ওখানে বসে বসে এখন খাবো, এই তরকারিটা কষায় থুয়ে।
হালকা একটু চিনি মিলাইলে বেশি টক তো, একটু চিনি মিলাইলে মনে হয় ভালো লাগতো।
চিনি মিলাইলে ওর টেস্টটাই যাইব গা।
না না না, হালকা একটু চিনি মিলাইলে অপার টক, পরে ভাত খাইতে পারবা না, দাঁত দাঁত মেরে দেবো গা।
আচ্ছা তোমার তুমি কেডা খাইছি কালকে, খালি মাথার বিষ আসছিল দেখে।
বুনা না করে মাছটা বাস্তা ভালো করে কড়া করে বাস্তা, তাও পোলা বানা খাইতে পারতো মজা করে।
হুম, বুনা করমু না,
বুনা করার সাথে কড়া করে বাজলে মজা লাগতো।
তাই করমু।
তাই করো, যদি বুনা টুনা করা দরকার নাই, কড়া করে বাজো। তরকারি তো আছে, ডাইল আছে, বুনা করলে হয়ে তোমার ডাইল খাওয়ার মারাটা যাবো গা। কড়া করে ভাইজা দাও, পোলা বানে মশমশা খাই লাগবো, বুঝো নাই? বাজা মাছ দিয়ে তো পোলা বানে ভাত খাই বেশি ভালো।
কি জানি আমার ঘরের পোলা পানের মতলবের ঠিক নেই, তাহলে আমার ঘরের না, আশপাশে যারা আছে তাদের ঘরেরও।
হ্যাঁ, এই যে বড়ই আচার দি, বড়ই ভর্তা।
বেশি ওভার টক, একটু চিনি মিলাইলে মজা লাগতো, একটু চিনি দিলে মজা লাগবো।
চিনি আমি দিম না, আমার আমার ভাগের আমি তুলে তুলাম, এটার মধ্যে চিনি মিলালে এটা সদই যাবি।
সদ
হুম,
সদ আলিপুর সদ আলি আইছে।
তোমার আমি চিনি মিলাইয়া দিই।
হ্যাঁ, চিনি দিলে নিচে নামাইলো পর বনতে গা এক বয়ম চিনি
এদিক মাছ ফুটতাছে,
উল্টাই দাও। হ্যাঁ,
বেশি মচ মচা ভাজা হলে পোলা পানের দা
গ্যাস কম ফুরায়, গ্যাসের যে দাম,
ইন্ডাকশন আনে দাও, তাহলে গ্যাসত হাতে দিম না।
গ্যাসের গ্যাসের দাম হলো গ্যাস হলো আগুন।
এই দেখো
দাও আরেকটু দাও।
এত মিঠা খাইলে তাহলে এই বড় বলতে।
ওভার টক, ওভার টক, দাঁত মাইরা হ্যাঁ পর ভাত টাত খাওয়ান যাবো না। ঝাল ধনিয়া পাতা সব ঠিক আছে, কিন্তু তোমার ইটা টকটা বেশি, একটু মিষ্টি টক মিষ্টি লাগলে মজা লাগবো। হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ এটা মজা, ওই মজা আছে।
টেস্ট হবে ভালো,
হ্যাঁ
এত টক খাওয়া ভালো না।
বড় ভর্তা খাই গে চলো, পরে বাজুমনি, পরে বাজুমনি, সময় লাগবো, আই খাইয়া লই।
হুম কি বাজবে না? ভাইজা লাও, লাইট জ্বালা দাও, ভাইজা লাও, ভাইজা শেষ করে কাম শেষ করে খাইতে।
হুম হুম, জিভের মধ্যে যেহেতু পানি আইছে।
ওই জায়গায় যাও গা,
হ্যাঁ
আর ওই হনে হালাই হনে বই রয়েছে কে লেগা, কি করার লেগা?
কালা
খেদাও রে, খেদাও।
ও পি করবে না। কোনটা তোমার? এটা তোমার।
চামচ আনো না, আধা খাম না, চামচ লাগবো হাত দিয়ে খাওয়ার না। সেই জিনিস বড়ইর ভর্তা, সেই টেস্ট।
আমার মুখ খালি এখন বাঁকায় বাঁকায় আছে।
দেখি কেমন লাগে। এই চামচ একটা লইলাম। হুম
ব্লান্ডারে কালকে ই করছে,
এই যে এখন মোটামুটি স্বাদ আইছে।
হইলেও এটার স্বাদ বেশি।
হুম হুম সেই টক।
ওই আছে না
হুম
দেশি কিছু বড়ই আছে না, ওই বড়ই অরিজিনাল বড়ই তো, এই জন্য আমাদের এদিকে কয় বাগ্য বড়ই, বাগ্য বড়ি।
দেশি বড়ই তো। হুম হুম
বাগ্য বড়ি হলো আম্বলের আম্বল।
হুম আম্বল কয় টক রে না।
হম,
ভিডিও কথা আছে মোবাইলের স্ক্রিন স্যাপদা বেড়েছে গা। ব্যাপারটা কেমন হইলো?
এগুলো জিনিস এরকম রোদের মধ্যে খাইতেই ভালো ভালো লাগে,
হুম
কিন্তু আমার তো বেডা বেডিরা মিললে খাই ব্লান্ডারে দেওয়ার কারণে এর মধ্যে ঝোল বাড়ায় নাই।
হুম হুম হ্যাঁ,
পেটা পাটার মধ্যে ছেঁচলে ওটা একটা রস থাকে, রসটা সেই মজা।
সেই মজা লাগে।
ওই জন্য করলাম পাটার ছেঁচড়ে।
পাট আছে কালকে আয়া তোমরা দুইজনই অসুস্থ, দুইজনের বলে মাথা ব্যথা।
আমার লগে থেকে থেকে জুস না পারে মাথার বিষ উঠছে।
হুম
কালকে আসলে জুস না পাক দিয়ে খুব খারাপ লাগছে, আমি বাধ্য হয়ে উঠে গেছি, এক চোখ ছোট হয়ে গেছে গা মাথার বিষে।
এর লেগে কাউরে জোর করি নাই, কারে আবার জোর করবার যামু দেখি।
তবে আমি একটা বড়ই বিট লবণ দেখানো না, ওটা ই লাগছিল, মাথার বিষে কারেন্টের মতো ধরছিল, ওটাতে আমি আরাম পাচ্ছিলাম দেখে ডাল বাগার দিতে পারছি।
হুম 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 সেই স্বাদ।
তোমার দেখাই দিই,
হুম
আপনার বাই প্রেগনেন্ট, এগুলা দশ বারো জন মিলে গ্রামে খাইতাম।
সেই টক, টকের জ্বালায় ফক ফক।
টক হলেও মজা আছে।
চিনিটা দেও না, স্বাদ বেড়ে গেছে গা। হুম চিনি না দিলে এমন হইতো না, সিরিয়াসলি।
তুমি চিনিতে পছন্দ করো দেখে এই জন্য ভালো লাগতেছে।
কালকে রাতে বানায় খাইতারি না, এলো ভাত খাইতে পারতাম না, নাইলে প্রচুর খিদে আসলে বারে।
চিনির চিনির এক স্বাদ দেখো,
হুম হুম বেশি
জোসনা বাসায় নাই, ঘর দুয়ার নোংরা করলে
ঘর মুছার ক্যাপাসিটি নেই।
ঠিক আছে। মান কি মানে কি? মানকি ফাট।
বানর।
আগে এরম করে মাইককে আমাকে প্রাইমারি স্কুলের ম্যাডাম আছিল, এরা তো গ্রামের না, শহরে থেকে আইতো।
হুম আমরা কত খাইছি
তো ওই প্রাইমারি ম্যাডামও ম্যাডামরা আমাকে কইতো কি, তোমরা আমার জন্য কালকে বড়ই মাইকে আনবা, পাটার মধ্যে ছেচ্চা, কি যে মজা করে খাইতো।
এইসব ভর্তা, মজা লাগতো। আনিস গো বাসায় দুপুরবেলা, বা তোমার নানি গো বাড়িতে যায় দুপুরবেলা মাঠের ভিতরে দিন করে।
হ্যাঁ গো, মুরগিও খায় সুকা, আনিস ভাই গো মুরগিও খায়।
হুম হ্যাঁ, সেই টেস্ট।
আমরা যখন গ্রামে গেছিলাম বড়ই গুলো ছোট আছিল।
হুম হুম
হুম যারা প্রেগনেন্ট আপুরা আছেন, যারা এই ভিডিও দেখবেন, চরি। আর আপনার ভাই হলো খাচ্চর, দেখেন কই কি রাখছে,
হুম
বিছানায় রাখে। এটা বড়ই ভর্তা।
আমি একটু খাই দিই তোমারে, মজা সেই টেস্ট। না খাও তুমি, না সেই মজা টেস্ট। তুমি না করলা দেখে খাইলো না, না খাইতে পারবো না,
না কি ওরে খাইতে পারবো? আর আনিস আনিস ভাই গো বাড়িতে যায় দেখছো কতটা মশা কামড় দিচ্ছে জায়গায় জায়গা।
ব্যাপার না।
তুই খাবি না কালা?